ওই বাগানে যাইয়া কবরের ভয়ে জাহান্নামের ভয়ে চোখ দিয়া টাস করে পানি ছেড়ে দিল। আল্লাহ, কত গুনাহ করলাম জীবন ভরে, জানা নাই রে রব্বে কারিম, যত অপরাধ করলাম আমার আল্লাহ। এরে মুসলমান, খাস করে তওবা করে আল্লাহ বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। খুশি হন নাই? এত বড় শুভ সংবাদ শোনা পরে লাফ দিয়ে ওঠা উচিত। হে যুবক, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, তওবার দরজা খোলা। এখন মাহফিলে আসলেন, কবরের ভয়, জাহান্নামের ভয়, বান্দা যখন খাস তওবা করলো, রব্বুল আলামিন তার জীবনের কবিরা গুনাহ মাফ করে দিল। নিয়ত করে আসার পর আসার জন্য সগীরা গুনাহ মাফ। এখানে বসে ওয়াজ শুনেন, খাস তওবা করে আল্লাহর দরবারে ফরিয়াদ করে কানলেই গুনাহগুলো মাফ। তাহলে জীবনে একটা সুযোগ পেয়ে গেলাম, গুনাহ মাফের জন্য একটা পূর্ব সুযোগ। এরপরেও যদি বান্দা জাহান্নামে যায়, এরপরেও যদি বান্দা গুনাহগার হইয়া থাকে, এর মতো বদ নসিব আর দুনিয়ার মধ্যে কারোর নাই। কারণ আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, আজকে কবরবাসীর রুহের মাগফিরাত অর্থে মুসলমান মাহফিল, মরহুম মুসলমান আব্দুল করিম সাহেবের স্মরণের মাহফিল। আরে কে যেন দুনিয়া থেকে সকালবেলা বিদায় হয়ে যাবে, রাত্রে বিদায় হয়ে যাবে জানি না। এ দুনিয়ার মুসলমান, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে গো, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ঠিক কিনা? কয়টা টাইমে মরণ হয়? দুইটা টাইমে মরণ হয়, হয় রাত্রে মরণ হয়, না হয় দিনে মরণ হয়। রব্বুল আলামিন তো নামাজের স্রোত দিয়ে বাঁচবেন কেমন করে? আল্লাহ রব্বুল আলামিন রাত শুরু করেছে নামাজ দিয়া, দিনও শুরু করেছে নামাজ দিয়া। বান্দা নামাজের মধ্যে সাহায্য চাও, নামাজের মধ্যে প্রার্থনা করো, নামাজের মধ্যে আমার মাথা নোয়ে নোয়ে বললাম সুবহান রাব্বিল আলা। আল্লাহ কয় বান্দা নত হ, নত হ, আমার দরবারে নত হ, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ এক। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাকতে বলে, হাবিব, আপনি জানিয়ে দেন আমি আল্লাহ এক। আমি আল্লাহ কয়জন? আর একটু জোরে বলেন কয়জন? আল্লাহ ছেলে মেয়ে কয়জন? পরিবার পরিজন কয়জন? আল্লাহর নাতিপুতি কয়জন? আল্লাহর আত্মীয় স্বজন কয়জন? আল্লাহ কয়, বান্দা, এই পৃথিবীর মধ্যে জানিয়ে দাও আমি আল্লাহ এক, গোলামি করব কার? আর একটু জোরে বলেন, গোলামি করব কার? আইন মানব কার? ও যুবক বাবারা, দিলের কান্ডা লাগায় বলো, সব কিছুর মালিক কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ এক, আমি আল্লাহ কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। নেছিনি কোথা হইতে নি? আল্লাহ কয়, বান্দা, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে আমার সমকক্ষ সমতুল্য কিছু নাই। সারা পৃথিবীর সব কিছু আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নয়। সুতরাং সবাই তো তার দিকেই তাকিয়ে আছি। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন, কার দিকে? কে খাওয়ায়? জোরে বলেন কে খাওয়ায়? মারে কে? বাঁচায় কে? জোরে বলেন কে? এ মুসলমান, যে কথা বলতেছিলাম, এই আল্লাহ বান্দার ডাক দেখায়, বান্দা, যেহেতু দুইটা টাইমে মরণ, রাত শুরু করলাম, রাতের শুরু হলো নামাজ। বান্দা, রাতের শুরু মাগরিব, 2 রাকাত 3 রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলাম, বান্দারের সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার গোলাম। সবার তো একটা দল আছে, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ শিবির, কেউ তাবলিগ, এক একটা দল আছে। আল্লাহ আমারও একটা দল আছে। যখন বান্দা আমার হয়ে যায়, আমি আল্লাহ বান্দার হয়ে যায়। আল্লাহ কয়, বান্দা, যখন তুমি 3 রাকাত ফরজ নামাজ আদায় করলাম, সঙ্গে সঙ্গে তুমি আমার গোলাম হয়ে গেলে, আমি তোমার রব। এবার 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করলাম, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক। এখন যদি রাতের মধ্যে তোমার মরণ হয়, ও বান্দা শুই না নাও, তোমার মরণটা হবে আমার আল্লাহর গোলাম রাসূলের প্রেমিক। এখন বেনামাজি মারা গেলি, তুই নামাজের ধারে গেলি না, তোর মৃত্যুর পরে তোর বডি কানা কার হালাতে রাখবে গো? আল্লাহ কয় ওটা চিনি না, রাসূল কয় মানি না, এই জগতে তোর মতো পুরা কপাল আর কেউ নাই। ধরে বলেন ঠিক কি না?
কথা কি বোঝেন? ক্লিয়ার? এত বুঝাইব না, একবার আমি বলছি বাংলা একদম ভাষায় সহজ কিছু কথা বলবো, একদম সবার বোঝার জন্য। এমন কিছু কঠিন কথা বলবো না যা আপনাদের বুঝতে কষ্ট হইব। এখন যদি আমি গোলামি, যদি আপনারা যারা এখন যারা ই পড়েন নাই, মাগরিব পড়েন নাই, ইশা পড়েন নাই, কার জিম্বায় আছেন? কার? এখন যদি মরণ হয়ে যায়, রব্বে করিম যদি কয় ওই বান্দারে আমি চিনি না, যখন মরণ হয়ে যায় নবী কয় এই উম্মাত আমার ছিল না, আমার হুকত ভালোবাসে নাই, কি উপায় হবে? জোরে বলেন ঠিক কি না? ও মুসলমান, রাতে মৃত্যু হয় নাই, দিনে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। দিন শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া। কি দিয়া? জোরে বলেন কি দিয়া? সব দিক ওয়াজ চলে যাবে, খেয়াল করবেন। নামাজ দিয়া মুসলমান দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, ও বান্দা তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক। মারহাবা বলেন না, আর একটু জোরে বলেন মারহাবা। এবার দুরাকাত ফরজ নামাজ আদায় করলাম, সঙ্গে সঙ্গে হয়ে গেল তুমি আল্লাহর গোলাম। এখন যদি দিনের মধ্যে তোমার মরণ হয়, তুমি হবে আমার রাসূলের প্রেমিক, আল্লাহর গোলাম। এই গোলামের কবরে কোনো চিন্তা নাই, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়। এই যে একটি মুসলমান নামাজের আগে আলা নাই, হজের আগে আলা নাই, যাকাতের আগে আলা নাই। আল্লাহ বলে আল্লাহর মাহবুব বান্দাদের বিষয়ে বলতে যায় বলে আলা সাবধান, ইন্না নিশ্চয় আলা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা আল্লাহর মাহবুব বান্দা হয়, শব্দের অর্থ ভয়। ওলা যদি অবস্থান করে হুমাদের উপরে জানুন, তাদের কোনো চিন্তাও নাই, ভাবনাও নাই। জোরে বলেন ঠিক কিনা? আশ্চর্যজনক এই মানুষগুলো ইমানদার মানুষ, মুমিন ব্যক্তি যখন মারা যাবে, মুমিনের জন্য কবরে কোনো টেনশন নাই। এ মুসলমান গভীর মনোযোগ, ইমানদারের কোনো কবরে টেনশন নাই। এই যে সামনে আসতেছে কাল বৈশাখী, বৈশাখ মাসের বিশাল ঝড় হয়, খেয়াল করবেন দাদু ভাইয়েরা, গরিব মানুষ সারা রাত ভরে দোয়া পড়তে পড়তে রাত চলে যায়। যখন কাল বৈশাখী ঝড় হয় মানুষ বিপদে পড়ে। এবার দেখলাম আমেরিকার মধ্যে লঞ্চে আগুন ধরছে, মুসলমান শুনে নাও, এরে মুসলমান অবশেষে কি করছে, ইহুদিরাও আজান শুরু করছে। সে জীবনে কোনোদিন আল্লাহর নাম নেন নাই, এই বিদুহিনীরাও আজান ফুকায় দিছে, আল্লাহ বাঁচাও। তাদেরও বিশ্বাস আছে আল্লাহ পারে একমাত্র বাঁচাইতে। পৃথিবীর মধ্যে যেখানে আগুনের পানির মধ্যে আগুন ধরে গেছে, জাহাজের মধ্যে মুসলমান দেখেছেন আপনারা জাহাজের মধ্যে আগুন ঝরে, পানির উপরে জাহাজ, তার উপরেও মুসলমান আগুন ধরেছে, কিন্তু লিবানের জন্য পানি, হাতের করে পানি থাকতেও মুসলমান শুনে নাও, কয়েকশো নাবিক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, যাত্রী বিদায় হয়ে গেল। এত আজান, এত একামত, কত কি দিল। মুসলমান যখন বিপদে পড়ে যাও তখন মাওলারে ডাকো, বিপদ থেকে উদ্ধার হইলে আর মাওলারে চেনো না। জোরে বলেন ঠিক কিনা? আমি আশ্চর্য হয়ে গেছি, এক ইহুদি বলতেছে যে একমাত্র সৃষ্টিকর্তা বাঁচাতে, ঈশ্বর বাঁচাইতে পারে। ওয়া মুসলমানদের আজান দিচ্ছে। আমি আশ্চর্য, জীবনে আজানের বিরোধিতা করছি, আজান দিতেছে, তাদের বিশ্বাস। যেটা বলতেছিলাম ভাইয়েরা আমার, একজন যখন ভালো ভিত্তি মজবুত, যে ঘর খানার ভিত্তি মজবুত আছে, সকালবেলা উঠে দেখবে ঝড়, গাছ পড়েছে, বাড়ি ভেঙেছে। ও জিগায় গরিব রে ভাই, রাত্রে ঝড় হয়েছিল নি? ঠিক কিনা? কি কয়? কয় ভাই কি কন, আমরা তো সারা রাত ঘুমাইতে পারি না। কয় একটু তো বুঝলাম না, বুঝবি কেমনে, তোর ভিত্তি স্থাপন বালা, তোর ওয়ালের মধ্যে প্রাচীরের মধ্যে বাতাস ঢোকে নাই। ওই গরিব মানুষ যার সনকোড়ার ঘর, যার টিনের ঘর, সারা রাত তার ঘুম নাই। এইরকম ইমানদার কবরে থাকবে শান্তির মধ্যে, কোথায় কি হচ্ছে কিচ্ছু বুঝবে না। আর ওই মোনাফিক কাফের বেঈমান দুশ্মনের রাসূলেরা জাহান্নামীরা, কবরটা এত কষ্ট হবে কোনো শেষ নাই। ধরে বলেন ঠিক কিনা? বোঝেন এইবার এক কথায় বুঝছেন নি? ঝড় বৃষ্টি তুফান আসলে যখন ভালো ভালো ঘরের মধ্যে থাকা যায়, ভিত্তি স্থাপন ভালা, এর ভিতরে ঝড় তুফান কিচ্ছু যায় না। কিন্তু যার বাড়িতে আপনার লবণ আনতে পান্তা শেষ, এই লোকটা যে রাত কেমনে যায় দিন কেমনে যায়, এই লোকটার জিগাইবেন। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, তদ্রূপ আমল করা ব্যক্তি, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আমল করে যাবে, এর কবর হবে শান্তিময়। আর দুনিয়া যারা কামায় করে যাবে, মুসলমান শোনো, দুনিয়া দুনিয়া করে যারা পাগল ছিল তাদের জন্য আখিরাত শূন্য হয়ে যাবে। এই মানুষগুলো বড় বিপদগামী হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বলতেছিলাম দুইটা টাইমে মানুষের মরণ হয়। পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই রে। দেখা যায় দুনিয়ার মধ্যে বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই।
মুসলমান শুনে নাও, বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ। ওই লাশ বহনকারী ব্যক্তি জানে পৃথিবীর মধ্যে লাশটা কত ভারী। বাবারে জিগাইবেন, বাবাই বলবে সন্তানের লাশ যে কত ভারী এটা বোঝাইতে পারবো না। সন্তানরে জিগাইবেন, সন্তানও বলবে আমি আমার বাবার লাশ এত ভারী আগে বোঝাইতে পারবো না। এই জন্য কখন কে যেন চলে যায় কেউ বলতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ
আসিবে কখন কেউ তো জানি।
এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা
ভুইলা যায়
না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার
আসিবে কখন কেউ তো জানি।
টাকা পয়সা দালান কোটা যাহা করেছি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে। আমি সব কিছু ফেলাইয়া আজি আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই। আমি যাবার কালে ভেবে দেখি নাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না।
আমার কেহ
আমার
মরণ
এই দুনিয়ার মুসলমান শুই না লাও গো, মানুষের তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ, 2 নাম্বার বিপদ হলো মানুষের কবর, 3 নাম্বার বিপদ কিয়ামতের ময়দান। ও আমার দাদু ভাইয়েরা, একটার পর একটা বিপদ। 1 নাম্বার মরণ, যার কোনো ওষুধ নাই, যার কোনো ডাক্তার নাই, পালানোর কোনো পথ নাই। স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। এই পৃথিবী যত সৃষ্টি হয়েছে রে মুসলমান, যা কিছু আছে সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমি যে কথাগুলো বলি আমার মুরব্বী বাবারা, দাড়িগুলো পাক ধরেছে, এখনো তুমি নামাজি নয়। ও যুবক, গায়ের জোর দেখাও, নামাজি হও নাই, ইমানদার হও নাই, হালাল করে বান্দা হও নাই। আমি যে কথা বলি শোনো গো, আমার বাবারা, এক নম্বর বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে। মরণ নাই কার কার একটু হাত তুলে দেখা। আসেননি কেউ? কেউ তো মরণ থেকে বাঁচার কোনো পথ নাই। কোথায় পালাবে রে মুসলমান? এই শাদ্দাদ বাদশা পালানোর জন্য অনেক চেষ্টা করেছিল গো, যেন আজরাইল আমাকে চেনে না। অনেকগুলো শাদ্দাদ বানাইয়া তার জান্নাতের চারিপাশে দাঁড় করে রেখেছিল, কিন্তু আসল শাদ্দাদ চিনা বড় কষ্ট কার। আজরাইল যখন জমিনের মধ্যে আগমন করলেন, আজরাইল ডাক দেখায়, রব্বে কারিম, কিন্তু শত শত শাদ্দাদ দেখা যায়, এর মধ্যে আসল শাদ্দাদ কোনটা চিনা বড় দায়। রব্বে কারিম কয়, যখন সময় হবে দেখবা আসল যেটা সেটা জমিনের মধ্যে পড়ে যাবে, সময় নিবে না। ওরে শাদ্দাদ মুসলমান যখনই হুকুম হয়েছিল কি বিদায় নিয়ে গেছে। ফিরাউন নমরুদ কারুন যারা খোদাই দাবি করেছিল, এই পৃথিবীর মধ্যে কত দামি মানুষ, কত টাকাওয়ালা মানুষ ছিল গো। আল্লাহ প্রতাপশালী বাদশা বানাইলেন চারজনকে, তারাও দুনিয়া থেকে চলে গেছে। তাদের মধ্যে মুসলমানদের মধ্যে দুজন, একজনের নাম হলো বাদশা মুসলমান সুলাইমান। আল্লাহ তাকে বিশাল রাজ্যের মালিক বানায় দিলেন। অল পৃথিবী শাসন করেছিলেন শাসক বাদশাদের মধ্যে, তার নাম হলো বাদশা সুলাইমান। উনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তাকে একটা মুজিজার ঘোড়া দান করেছিল, যে ঘোড়াটা নিয়ে এই মুসলমান আল্লাহ তাকে একটা কুরসি দান করেছিলেন, যে কুরসির মধ্যে বইয়া অল পৃথিবী ঘুইরা ঘুরা দেখতো, কোনো পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, কোনো হাওয়া লাগতো না। চেয়ারের মধ্যে বইয়া ও মুসলমানরা সিংহাসনে বইয়া যখন নবী সুলাইমান ডাক দিয়ে বলতো, সিংহাসন চলো পাকিস্তানে চলো গো, সেকেন্ড লাগতো না, টাইম লাগতো না, উইরা উইরা পৌঁছে যেত জায়গায়। জোরে বলেন আল্লাহু আকবার। উনি কি বেঁচে আছে না মরছে? যেহেতু মৃত্যুবার্ষিক স্মরণের মাহফিল, একটু কথাগুলো বলে যায় বাবারা আমার, থাক লাগবে। এই মুসলমানদের কান্ডা লাগায় শোনে না। আর একজন বাদশা ছিল, বাদশা মুসলমান জুলকারনাইন। আল্লাহ তাকে পৃথিবীর মধ্যে এত পাওয়ার, এত ক্ষমতা দিয়েছিল, সারা পৃথিবীর শাসক ছিলেন তিনি। পৃথিবীটা বিচরণ করছে মাত্র দুইবার। আল্লাহ তাকে একটা মুজিজার ঘোড়া দান করেছিল, যে ঘোড়াটা একটা কদম ফেললে 12,000 মাইল অতিক্রম করতো। জোরে বলেন মারহাবা।
কত হাজার? একটু বোঝাইতে চাই, হয়তো আপনাদের এলাকার মধ্যে এত ধনী মানুষ আছে, টাকাওয়ালা আছে, চিন্তা করে আমার মরণ হবে না। আবার অনেক বুড়া হয়ে গেছে, এখনো বিড়ি ছাড়তে পারে নাই, তারও চিন্তা আমার মরণ হবে না। জোরে কোন ঠিক কিনা? অনেক যুবক আছে, তাদের চিন্তা আমরা বুড়া হব না। আবার অনেক মুরব্বী আছে, তাদের চিন্তা মনে হয় আমাদের মরণ হবে না, এখনো বয়স শেষ, এখনো সঠিক পথে ফেরে নাই। জোরে কোন ঠিক কিনা? ও যুবক, বাদশা জুলকারনাইন কাল্লা একটি মুজিজার গুড়া দান করেছিল, যেটা বললাম, এক কদম যখন পা বাড়াইতো মুসলমান শোনো গো, 12,000 মাইল অতিক্রম করত। আল্লাহ তারা লম্বা বানাইছিল 48 হাত লম্বা। কত হাত? আমার মতো 3.5 হাত। এত বড় লম্বা মানুষ আপনাদের এই কুমিল্লার জমিনে আসেনি। কত হাত? 4 আঙ্গুল মানুষ, সে তো কত বড় মস্তান, এত মস্তান। সেদিন কয়েকদিন আগে একবার ডাকাতি রাতে ধরা পড়লাম, লজ্জা লাগে। তোরে দেখি 3-4 জন মানুষ তরবারি ধরে আসে, কারো রাতে ইট, কারো রাতে লাঠি, কারো রাতে মুসলমান ড্যাগার। চিন্তা করলাম যদি নেমে দাঁড়ায় এ কোড়ারে একাই যথেষ্ট করতে পারতাম। আবার দেখি রে মুসলমান, রাতের অন্ধকার, না জানি কি হয়। তবে রব্বে কারিম আপনাদের দোয়া ছিল, কোনো সমস্যা হয় নাই। ডাকাত দেখি যখন আমার নাম সামনে প্রায় দেখছে নামটা, ডাকাত দেখি একা একাই সরে গেছে। চিন্তা করলাম রব্বে কারিম তুমি সব কিছুর মালিক, জোরে বলেন মারহাবা। আরে বাঘ, আরে 48 হাত লম্বা মানুষটা যখন আসবেন, এইরকম আজরাইল একদিন আপনার সামনে দাঁড়াইবে গো। সামনে মুখ, পিছে মুখ, ডানে মুখ, বামে মুখ, উপরে মুখ, নিচে মুখ। এই মোকালা বিশিষ্ট আজরাইল যখন আসবে রে মুসলমান আপনার সামনে, তখন কি উপায় হবে একবার ভাবার দরকার আছে কি না? জোরে বলেন ঠিক কি না? কঠিন। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার লম্বা ছিল 48 হাত লম্বা, 1600 বছর হায়াত দুনিয়ার মধ্যে পেয়েছিল। কত বছর? 1600 বছর হায়াত দুনিয়ার মধ্যে পেয়েছিল। যদি কোনো কেউ মক্কা মদিনায় যান, মক্কা মদিনা থেকে উত্তর দিকে একটা মহকুমা আছে, যেটার নাম হল আলেকজান্ড্রিয়া স্মৃতি শহর বলা হয়। এই শহরের মধ্যে বাদশা জুলকারনাইনকে শোয়ায় রাখা হয়েছে। পাশে একটা সাইনবোর্ড লাগানো আছে। উনি মৃত্যুর আগে বলে গেলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি তো সামান্য হায়াত, সীমিত হায়াত, আমি রব্বে কারিমের গোলামি করতে পারলাম না। তোমরা রব্বে কারিমরে ভুলো না, কারণ দুনিয়ার জিন্দেগি সামান্য বেশি না।
এই পাশে অনেক খালি জায়গা আছে, একটু জিকির করেন, আগে আসেন। একটু ওয়াজের ভিতর কথা বললে অনেক সময় নষ্ট হবে আপনাদের। একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, আগে আসেন না সবাই, লা ইলাহা। ভাইজান মগার মনের বেদনা আয় হায় বোঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনেন না, বলো শোনাইলে কেউ
শোনে না হাইরে শোনেন শাহে।
মদিনা লা ইলাহা। এ দুনিয়ার মুসলমান শুনে নাও গো, এই দুজন ছিল মুসলমানদের মধ্যে আর কাফেরদের মধ্যে দুজন। একজন হলো মুসলমান শোনো, ফেরাউন বা নমরুদ। ওর মিশরের যিনি শাসক হয় তাকেই তো বলা হতো ফেরাউন। ওই নমরুদ কাল্লা দুনিয়ার মধ্যে এত পাওয়ার দিল, এত ক্ষমতা দিয়া পর এই কপাল পোড়ার কপালে ঈমান আনতে পারে নাই। উনিও সারা পৃথিবীর মধ্যে বিশাল বড় শাসক ছিল। আর একজন এত বড় জালিম বাদশা ছিল না মুসলমান, রব্বে কারিম তাকে একটা সতী সাথী নারীও দান করেছিল। ও যুবক শুনে নাও, তবু সে ঈমান আনতে পারে নাই। সে পৃথিবীর মধ্যে খোদাই বলে দাবি করেছিল। আর একজন ব্যক্তি কাফের মুশরিকদের মধ্যে, যার নাম হলো মুসলমান শুনে বক্তা নসর। এই পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তি আল্লাহ প্রতাপশালী বাদশা বানায়াছিল। তারা কি দুনিয়ার মধ্যে বেঁচে আছে না মরছে? জোরে বলেন। যেটা মোহাম্মদ আব্দুল করিম সাহেব, উনি মরছে না বাঁচছে? কতক্ষণ কত কবরে তারা শুয়ে আছে রে। আল্লাহ আল্লাহ, আর কোনদিন আমাদের মাঝে আসবে না। রব্বে কারীম বলতেছিলাম, এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখেন, কিতাবের নাম বাহারে শরিয়া। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, ওরে আপনারা সবাই জানেন, আলেম ওলামা ওয়াজ করে, কোন ইমানদার যখন মৃত্যুবরণ করে, যেমন আটা গোলায়া খামির বানাইয়া, এই খামিরের মধ্যে যদি একটা চুল পরে টান দিয়ে বাইর করলে যেমন অনায়াসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক সেমনি হয়। আর আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব তার বই লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন মৃত্যুবরণ করে গো, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায়া দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা অনেকেই মরণকালে পায়খানা করে দিই, মরণকালে প্রস্রাব করে দিই রে, মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়। আল্লাহ, কত মানুষের গোসল করাইলাম, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের কাফন পরাইলাম। ওই গোসল করাতে যা দেখছি তাদের চোখ দুটি বড় বড় হয়ে গেছে, জিহ্বাটা বাইর হয়ে গেছে, পায়খানা প্রস্রাব পর্যন্ত মৃত্যুর যন্ত্রণায় করে দিছে। দেখছেন অনেক মায়ের কান দিয়ে রক্ত বাইর হয়, চোখ দিয়ে রক্ত বাইর হয়, গাল দিয়ে রক্ত বাইর হয়, তাদের কলিজারে এত জোরে টান দিয়ে ছিঁড়া।